তো একদিন আমার কাছে এক ভদ্রলোক ফোন দিল, ফোন দিয়ে বলল, হুজুর আমার বাড়ি কুষ্টিয়া, আমি আপনার কাছে ভাইয়া। মাশাআল্লাহ ভালো, কি বলতে চাও ভাই তুমি? বলে আমি একটা মাসলা জানার জন্য ফোন দিয়েছি, বলো। সে আমাকে বলে, হুজুর আপনার কোরআনে পাকের আজমত, কোরআনের মর্যাদার উপরে আপনার বয়ান আমি শুনেছি, তখন থেকেই আমার মধ্যে একটা জিনিস কাজ করছে। কি হুজুর, আমার বাসাতে টিভিও আছে, কোরআন শরীফও আছে, দুইটাকে একই সাথে রেখে দিয়েছি পাশাপাশি। এখন আপনার কথা শুনে তো আমার অন্তরের ভিতরে ভয় জেগে গেছে, তা আমি এখন কি করতে পারি? তা আমি বললাম কি করতে পারেন মানে? তো সে বলতেছে, হুজুর কোরআন আর টিভি এক জায়গায় থাকলে এটা কেমন না? তা আমি বললাম কেমন যদি হয় তাহলে সরায় রাখেন। সে বলে, হুজুর তাই আমি একটা কাজ করতে চাচ্ছি। কি? ওই টিভিটা তো ঘরের ভিতরে আছে, এখন কোরআন শরীফকে তার কাছে রাখতে গেলে আমার কাছে কেমন লাগতেছে, এই কারণে কোরআন শরীফটা যদি একটু বারান্দায় রাখি তাতে কি কোনো সমস্যা হবে? কি বুঝলেন? এদেশের দিনদার যে, এদেশের দিনদারের কোয়ালিটি হলো এই, ঘরের ভিতরে কোরআন আর টিভি একসাথে রাখতে ইতস্তবোধ করতেছে। এজন্য সে কি করতে চায়? কোরআনকে ঘর থেকে বের করে বারান্দায় পাঠাইতে চায় টিভির ধাক্কায়। আপনারা বলেন, টিভির ধাক্কাতে যে আল্লাহর কোরআনকে ঘর থেকে বের করে দেয়, সেই যদি মমিন হয় তাইলে দুনিয়ার বেঈমান কেডা? আমার কথা বুঝেন নাই? এই লোকটাই যদি ইমানদার হয় তাহলে বেঈমান কে? প্রয়োজন তো ছিল কোরআনের ধাক্কায় টিভি চলে যাবে কাঁটা তারের ওপারে, কিন্তু তা না। এখন মুসলমানদের ঘর কোরআন শূন্য, টিভি আছে, সিডি আছে, ওয়াইফাই আছে। কথা বলেন না কেন? আওয়াজ করেন না কেন? আছে না নাই? লক্ষ লক্ষ মুসলমান দম্পতি আছে যারা ফ্যামিলি নিয়ে থাকে শহরে, সব আছে কিন্তু কোরআন নাই। এই জন্যই তো বিদ্যুৎ আছে, রাস্তাঘাট আছে, এরপরে কি বলে ইন্টারনেট আছে, এরপরে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে ফলের দোকান আছে, সব মৌসুমে সব ফল পাওয়া যায়, সব আছে কিন্তু শান্তিটাই শুধু নাই। কথা বলেন না কেন ভাই? সব আছে, শান্তি নাই। চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। শান্তি যদি পেতে চান দুনিয়ার জীবনে, মুক্তি পরকালে, তাহলে কোরআন ছাড়া হবে না। কোরআন ছাড়া। আপনাদেরকে একটা রিপোর্ট বলি, আমি আমার বয়ান শেষ করে দিচ্ছি। আপনারা তো জানেন আমাদের দেশ তো অনেক নিম্নমানের, পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্র আছে।
আমাদের দেশে একজন মানুষ অসুস্থ হলে নিজের টাকা দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে ইমার্জেন্সিতে গেলে গিয়ে দেখে ইমার্জেন্সিতে ডাক্তার নাই। কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? প্রাইভেট ক্লিনিকগুলাতে কিছু পাওয়া গেলেও সরকারিগুলাতে পাওয়া যায় না। এ হলো আমাদের দেশের অবস্থা। আমাদের দেশে যদি কারো কেউ রাস্তার ভিতরে কোনো ডাকাত ধরছে, ডাকাত ডাকাতি করে সমস্ত মাল মাতাগুলা বাসায় নিরাপদে নিয়ে যখন ঘুমায়, চা টা খায়া শেষ করে বিড়িতে আগুন দেয়, তখন আমাদের দেশের প্রশাসন আসে, ভাই কি হয়েছে? কথা ঠিক বললাম না ভাই ঠিক বললাম? কিন্তু পৃথিবীতে এমনও রাষ্ট্র আছে, কোনো মানুষ অসুস্থ হলে প্রত্যেকটা হাউসেই ডাক্তার, তারপরে ফায়ার সার্ভিস, এরকম নাম্বার দেয়া আছে। আপনি শুধু ফোন দিবেন, ডাক্তার নিজে অ্যাম্বুলেন্স নিয়ে আপনার বাসায় হাজির হবে আপনাকে সেবা দেওয়ার জন্য। সেবার মান কত উন্নত। আপনি আক্রান্ত হয়েছেন, ফোন দিবেন। আমাদের দেশে 999-এ ফোন দিলে পুলিশের সেবা পাওয়া যায়, অনেক সেবা পাওয়া যায়। এক একটা দেশে এক একটা নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিবেন, 2 থেকে 3 মিনিটের মধ্যে সেবা দেওয়ার জন্য উপস্থিত হয়ে যাবে। নাগরিক সুবিধা এত উন্নত, যে দেশে সারা বছরে একদিন লোডশেডিং হয় না, আর আমাদের কথা বলেন না কেন? মাঝে মাঝে কি লেখে, বলে যে আমাদের এলাকায় বিদ্যুৎ যায় না, মাঝে মাঝে আসে। মাঝে মাঝে এই কথাগুলো লিখতে দেখি, কয় আমাদের এলাকায় বিদ্যুৎ যায় না, মাঝে মাঝে আসে। এখন কি হচ্ছে এটা একটু কম শোনা যাচ্ছে, কেন? কারণ জনগণের অভ্যুত্থানে নতুন স্বাধীন বাংলাদেশ, এই কারণে যেটাই হচ্ছে জনগণ নিজেরা মেনে নিচ্ছে, আমরাও মেনে নিচ্ছি। কেন? ওই রকমের জুলুম শোষণ থেকে আল্লাহ যে মুক্ত করেছেন, তাতে গরম যাই হোক আমাদের অসুবিধা নেই। ওই।